হ্যাঁ ঠিকই আছে।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে সাড়ে নটা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে করেছি তোমার বাঁধাকপির তরকারি আর রুটি। আর এখন রান্না করতে যাব। এখন বাজারে গেছে বর, দেখি কিনে আসে। চলো সাথে থাকো, সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমি তো রান্না করতে চলে এসেছি আর নিয়ে এসেছি চিকেন। আর দেখো চিকেনটা আমি ধুয়ে নিয়েছি, আর তার সাথে সব কিছু একসাথে মিক্সড করে নেব। আমি সব মাত্র দিয়েছি, লঙ্কা দিয়েছি তোমার মানে আদা রসুন জিরে গুঁড়ি, তারপরে হচ্ছে ধনের গুঁড়ি, টক দই, টমেটো, নুন হলুদ সব কিছু একসাথে, মানে আদা বাটাও দিয়েছি, রসুন বাটা, সব কিছু মানে মশলা আর কি দিয়ে এবার আমি এটা মেখে নেব। নিয়ে আমি একবারে বসাবো এটা। আজকে এইভাবে রান্না করবো ভাবছি। আর আলুটা হচ্ছে পরে দেবো। আর এদিকে দেখো আমি একটু ডাল করেছি, ডাল মানে মুসুরির ডাল টমেটো দিয়ে। কেন আমার আবার মানে মাছ মাংস খুব একটা ভালো লাগে না, আমি ওই ডাল দিয়ে খাবো একটু। আর তোমার দেবো একটু সিম সিদ্ধ করে একটু বাটা করবো ভাবছি। আর দেখি কী করি। আর আর ও নিম বেগুন করবো। নিম পাতাগুলো অনেক দিন হয়ে গেছে নিয়ে এসে, খাওয়াই হচ্ছে না। আর দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেন তো এর আগেও রান্না করেছি, তাও আজকেও আবার আরেকটু তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটুখানি ভালো করে কষাচ্ছি, তারপরে আমি ঝোল দিয়ে দেবো। কিছুক্ষণ কষা হোক তারপরে। আর এই দেখো এটা এখনও কষানো হচ্ছে, তারপরে আমি জল দেব। আর তোমার কি বলো গ্যাসের মানে আঁচটা না আমি একটুখানি কমিয়ে দিয়েছি, অনেকটাই কমিয়ে দিয়েছি, নাহলে তলা দিয়ে আবার লেগে যাবে তো ওর জন্য। আর এই দেখো বন্ধুরা, আমি তো জল দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ ফুটবে, তারপরে আমি গরম মশলা দেবো, নামিয়ে দেবো। আর একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি, ছিল তার জন্য দিয়েছি, না দিলেও কোনো ব্যাপার ছিল না। আবার আমার বর ধনে পাতা না দিলে ওর ভালো লাগে না মাংসতে, আমার আবার খুব একটা ভালো লাগে না। মানে মাংসতে গরম মশলাটাই ঠিক আছে, কিন্তু আমি গরম মশলাও দিয়েছি, ধনে পাতাও দিয়েছি, দুটোই দিয়েছি। আর এই দেখো এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, মানে বেটেছি বাটা মশলা যেটা।
আর কি বলতো, এখন তো গরম পড়ে যাবে, আর অত চিকেন টিকেন না খাওয়াই ভালো, মানে একটু হালকা পাতলা খাওয়াই ভালো এই গরমের মধ্যে। আর এখন দেখো এই মাসে এতটাই গরম পড়ে গেছে, মানে এই মাসে কিন্তু এতটা গরম পড়ে না, কিন্তু এবার যেমন তাড়াতাড়ি গরমটা পড়ে যাচ্ছে। আর আমার চিকেনটা প্রায় হয়ে এসছে, আমি একটুখানি বাদে নামিয়ে দেবো। আর এই দেখো আমার চিকেনটা হয়ে গেছে। আর প্রেশারে আছে তোমার হচ্ছে একটু সিম সিদ্ধ দিয়েছিলাম তোমার প্রেশারে, ভেবেছি কি একটু সিম সিদ্ধ তোমার লঙ্কা, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে একটুখানি, আর একটুখানি হালকা একটুখানি রসুন দিয়ে বাটা করবো, তারপরে খাবো। অনেকদিন অনেকে খায় দেখি, আমি তো কোনোদিন খাইনি সিম সিদ্ধ। এমনি পেঁয়াজ কুচিয়ে মাখি আমি তেল দিয়ে নুন দিয়ে, আর কিন্তু বাটাটা খাইনি। তো আজকে ভাবছি একটু বাটা করবো। আর এই দেখো সিমটা একটুখানি বেটে নিয়েছি, কিন্তু খেয়েছি, কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর একটু নিম বেগুন করেছি আর ডাল করেছি, দেখতেই পেলে। আজকে দুপুরে আমার এই রান্না হলো। আর কি বলো তো, রবিবার আসলে না একদম মানে কি ও নাজেহাল যেমন হয়ে যায়। তাও বলছিল ছোটো মাছ আনবে, দু দু রকমের আইটেম হলে একটু দেরি হয়ে যায়, কেন কেটে তারপরে বেছে করা, তার মধ্যে আবার সাড়ে বারোটা বারোটার মধ্যে দুপুরে খাওয়া খাবে, তাহলে একটু লেট তো হবেই বলো। আর লেটও লাগে না, ও বারোটার মধ্যেই না সাড়ে বারোটার মধ্যেই খাবে ওরকম, মানে আমার বর থাকলে। তাহলে এত কিছু আনলে একটু লেট হবে না, এই জন্য আমার বিরক্ত লাগে রবিবারটা আসলে। আর এই দেখো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়েছি, মানে একটু শুয়েছিলাম। তারপরে শোয়ার থেকে উঠে তখন চারটে বাজে, আমি আর আমার ছেলে কম্পিউটারে যাচ্ছি, ওর তো দুপুরে ক্লাস থাকে।
আমি ভাবছি কি ঘুড়ি মনে হয় এটা, বুঝলে?
উঠতে ইচ্ছা করছিল না, ভাব মানে বলছিল যাবো কি যাবো না, আবার কালকে পরীক্ষা। তো আমি বলছি দেখ এই টাইমে তো আর পড়বি না এখন, সাইকেল টাইকেল হয়তো চালাবি, তাহলে চল একটুখানি, বেশিক্ষণ তো না। তারপরে তাহলে চলো, তারপরে আবার নিয়ে গেলাম।
এ বাবু।
তাও আমাদের বাড়ি থেকে দশ দশ বারো মিনিট যেখানে শেখে। আর আমার ছেলে তো কম্পিউটারে কম্পিউটার শিখছে, আর আমি বসে রয়েছি বাইরে। আর এই এটা বাইরেটা, এখানে অনেকে সাইকেল দাঁড় করানো আছে, ওরাও শিখতে গেছে।
আর আমি বসে ছিলাম অনেকক্ষণই, আর এত জল তেষ্টা পেয়েছে না, আমি জল নিয়ে নিই।
ফ্ল্যাটটা রং হয়ে গেছে বাবু, রং হয়ে গেছে ফ্ল্যাটটা, রং করে দিয়েছে।
আর আজকে এত গরম পড়েছে। আর ছেলের তো কম্পিউটার ক্লাস কমপ্লিট হয়ে গেল, তারপর আমরা চলে আসলাম বাড়িতে। আর ও আর আমি দেখো মোবাইলের দিকে তাকিয়ে হাসছি।
मुझे दो दिन अवकाश प्रदान करे।
বন্ধুরা চলে এসেছি, ছেলে কম্পিউটার ছিল, চলে এসেছি। এসে মুড়ি মাখা করলাম, মুড়ি মাখা খাওয়া হলো। আর এখন একটু ছেলে পড়তে বসেছে, আর আমি এখন ওকে পড়াবো সাড়ে আটটা পর্যন্ত, তারপর রুটি করব। আর দুপুরে ছিল চিকেন, ওই দিয়ে রুটি খাবে রাতেরবেলা। আর এখন একটু পড়াতে বসি ওকে, যেহেতু এক্সাম চলছে, এমনিও বসি আমি, তাও মানে একটুখানি পরীক্ষা মানে বলে কথা, একটুখানি তো সামনে না বসলে হয় না।
सेवा में प्राचार्य महोदय प्राचार्य महोदय
আর এই দেখো আমার ছেলে বসছে, ও কম্পিউটারে গিয়েছিল, ওখানে বসে আছে।
এসে চেকটা করে দেবো।
হ্যাঁ আমি দাঁড়া আসছি, হয়ে গেছে। এখন ও খাতায় লিখে রেখেছে আর বলছে মা চেকটা করো, মানে দুপুরবেলা লিখে রেখেছে, তখন তো আমি রান্না করছিলাম, আমি বলেছি তুই লিখে রাখ, আমি তারপরে রাতেরবেলা চেক করবো।
ওর পেনটা ভালোই ছিল না,
এটা নতুনটা দিয়ে লিখছিস? এগুলো শেষ করে দিচ্ছিস কেন?
আছে তো অনেক ইঙ্ক আছে,
ইঙ্ক থাকলে কী হবে, যেগুলো বাড়িতে তো বাবা রিফিলগুলো দিল না, ওগুলো কর, আর এর দুটো রাখ, এগুলো স্কুলে পরীক্ষা দিবি, বাড়িতে লিখলে শেষ হয়ে যাবে ওটা।
কালো দেখা যাচ্ছে।
কালকের ভিডিওতে বলেছি কালো দেখা যাচ্ছে, ও এখন আজকে নিজের থেকে বলছে কালো। না না তুই কালো না, তুই ফর্সা। এটা ফ্যানটা ঘুরছে না, তার জন্য এটা ছবিটা ইয়ে হচ্ছে।
হুম।
ঠিক আছে, পড়াশোনা করি আমরা, ওর সাথে সাথে আমিও পড়াশোনা একটু করে নিই।
श्रीमान प्राचार्य
আর আমি তো দুপুরে রান্নার পরে একটু রেস্ট মানে ছিলাম, রেস্ট বলতে একটু শুয়েছিলাম, তারপরে চারটে নাগাদ উঠেছি, উঠে তারপরে গেলাম।
प्राचार्य महोदय श्रीमान प्राचार्य महोदय केंद्र विद्यालय सियार।
টুম্পাদি কী করছে, মেসেজ দিচ্ছে দেখি, আচ্ছা দেখছি।
हाँ
ঠিক আছে ফ্রেন্ডস, সাথে থাকো।
सेवा में श्रीमान
বন্ধুরা এখন আমি যাচ্ছি রুটি বানাতে, আটটা দশ বাজে।
व्यक्ति के उपस्थित तथा द्वारा
আর এসে আবার ছেলেকে পড়াবো একটুখানি। আর
যাচ্ছ রুটি করতে?
ছেলে আবার জিজ্ঞেস করতে তুমি যাচ্ছ? যে হ্যাঁ, একটু যাচ্ছি বলতে একটু আগে আগেই করবো, কেন আমার বরের আবার কালকে ডিউটি আছে, সকালবেলা বেরোবে ও, ও তো চারটে সাড়ে চারটে বেরিয়ে যায়, এই জন্য একটু আগে আগে খেয়ে নেয়, মানে রাতেরবেলা এমনিও আগে খাই আমরা, তাও যেদিন যায় তার আগে একটু অনেক আগে আগে খায়, এই জন্য এখন যাব আর গিয়ে রুটিটা করি।
उपस्थित जल तथा द्वारा बनाता था सूर्य प्रकाश था मनुष्य द्वारा चोरी हुई डायनामाइट डाइऑक्साइड।
আর দেখো আমাদের এখানে না ভালো গরম পড়ে গেছে, পাখা ছেড়ে রেখেছি আমি। আর এই দেখো একটা খাতাটা দেখো, দেখতে পাচ্ছ? এটা কিসের ছবি বলো তো? পেঁচা। আর যাই, আর দুপুরে যা আছে সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া বলতে চিকেন রয়েছে তোমার, আর ডালও আছে। আমি তো ভাত খাবো আর ওরা রুটি খাবে, মানে বর আর ছেলে রুটি খাবে। ঠিক আছে, তাহলে আর কি বলবো, আজকের মতো আমি এখানে ভিডিওটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই সবাই করে দিও। টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে। আর ও আর একটা জিনিস দেখায় ভুলে গেলাম, আমার ছেলের জন্য। ওদের ওর আগের বোর্ডটা কই বাবু? আগের বোর্ডটা দেখো, এই যে এখন আবার স্কুলে পরীক্ষা চলছে তো, এটা আবার এখন নিয়ে আসলো। এই বোর্ড নিতে হবে যদি কেউ মানে টুকলি ফুকলি করে না, অনেক সময় চিটিং করে যারা। আগের এই বোর্ডটা ছিল দেখেছো, এই বোর্ডটা হবে না বলেছে, এটা হবে না। ও বলেছে আমি তো চিটিং করি না, এই দেখো ও এরকম এরকম করে দেখিয়ে দেখিয়েছে, কিন্তু নিয়ম যেটা। আর তার জন্য আবার এখন ওর বাবাকে বললো এটা আনতে, এখন আবার ওর বাবা গিয়ে এটা নিয়ে আসলো। কত নিল জানো বললো? একশো একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, মানে নব্বই টাকা, মানে হ্যাঁ ষাট টাকা,
নব্বই টাকা। এটা ষাট টাকা নিয়েছিল। ও এটা নব্বই টাকা নিয়েছে, আর এটা হচ্ছে ষাট টাকা। এটা আগের আর কি, এটা এমনি নষ্ট হয়ে গেছে,
কিন্তু টোটাল প্রাইস একশো পঞ্চাশ টাকা লেখা, বাড়তে কম দিয়েছে।
এটা ওরা এমনি বেশি লিখে রাখে। এই দেখো, এটা কী বলতো, কিছু লেখা ফেখা বোঝা যাবে না, অনেকে চিটিং করে না, ওই জন্য ঠিকই করেছে একদিকে। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আর আগেরটা, আগের যে বোর্ডগুলো ওগুলো আমরা ব্যবহার করতাম, আর এটার এখন নতুন সিস্টেম। ঠিক আছে, টাটা সবাইকে।